Assalamu alaikum. Hello everyone. Good day to you all. This is Md AlMahmud Rafi. At first, before starting our class, I want to thank everyone and also I want to thank my favorite students who give me this opportunity. Thank you students for core of my hearts. It's okay. On this day, today our topic is assertive sentence. কি Assertive sentence মানে সেন্টেন্সের যে পাঁচটা ভাগ বলা যায়, যে পাঁচটা ভাগের মধ্যে একটি হচ্ছে বা প্রথমটি হচ্ছে Assertive sentence। Assertive সেন্টেন্সকে অনেকে বলে কি Assertive sentence। Assertive sentence না, এটা আসল উচ্চারণ বা সঠিক উচ্চারণটা হচ্ছে Assertive sentence। আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের অর্থ জানতে চাই। অর্থটা হচ্ছে বর্ণনামূলক বাক্য। Assertive sentence মানে assertive sentence, not assertive sentence. It's okay. Assertive sentence অর্থ হচ্ছে বর্ণনামূলক বাক্য। এবার আমার প্রশ্নটা হচ্ছে Assertive sentence কাকে বলে বা এর সংজ্ঞাটা কি? এটা সাধারণত অনেকেরই প্রশ্নটা। সাধারণত আমাদের যদি বলে তুমি তো গ্রামারে অনেক ভালো, বা সাধারণত অনেক সহজ একটি কথা, sentence সম্পর্কে কিছুটা প্রশ্ন করি। কারণ আমাদের গ্রামে বা আমাদের বেশিরভাগ আত্মীয় স্বজনের মধ্যে যারা একটু grammer সম্পর্কে ধারণা আছে তাদের কাছে গেলেই তারা সাধারণত প্রথমেই যে প্রশ্নটা করে, বলতো sentence কাকে বলে বা Assertive sentence কাকে বলে। আমি সেন্টেন্সের কথা বলছি না, সেন্টেন্সের সম্পর্কে নতুন video বানাবো। আমি এখন Assertive sentence সম্পর্কে বলবো যে অ্যাসার্টিভ সেন্টেন্সের সঠিক বা মূল সংজ্ঞাটা হবে যে sentence বা বাক্য দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থান সম্পর্কে বর্ণনা দেওয়া হয়, মানে সাধারণভাবে কোনো কিছু বলা হয়, তাকে Assertive sentence বলে। মানে কি? মানে কোনো ব্যক্তি, যেমন আমি বা আপনার সম্পর্কে বলতেছি, ব্যক্তি, বস্তু বা প্রাণী বা স্থান যাই হোক না কেন, তার সম্পর্কে বলা বা তার সম্পর্কে বর্ণনা দেওয়া মানে Assertive sentence। যেমন আমি Assertive sentence সম্পর্কে বলতেছি, এইটা এই যে বলাটা, আমার বলাটা, সেটাই হচ্ছে Assertive sentence আমি বলতেছি। এবার হচ্ছে আমাদের কথাটা হচ্ছে Assertive sentence কত প্রকার? Assertive sentence যদি কত প্রকার আমরা বলি, তাহলে বলা যায় সাধারণভাবে Assertive sentence দুই প্রকার। কি কি? পজিটিভ আর নেগেটিভ। আমরা সাধারণত যত বর্ণনামূলক কথাই বলি বা যা কিছু বলি, পৃথিবী সম্পর্কে যা কিছু বলি, সাধারণত তা দুইটি ভাবে, মানে দুটার উপর নির্ভরশীল। সেটা হচ্ছে বর্ণনামূলক বাক্যগুলো সাধারণত দুটি সাবজেক্টের উপর নির্ভরশীল, সেটা হচ্ছে পজিটিভ অর নেগেটিভ। আমরা যাই বলি, পজিটিভ কথা বলি বা নেগেটিভ কথা বলি, পজিটিভ অর্থ হ্যাঁ বোধক বা নেগেটিভ অর্থ না বোধক। মানে কি, আমরা যা কিছুই বলি না কেন তা হ্যাঁ বা না দিয়ে উত্তর দিতে পারি, যা কিছু করতে পারি। সাধারণত এই জন্যই Assertive sentence বা বর্ণনামূলক সেন্টেন্সের উপর ভিত্তি করে এটি বা Assertive sentence হচ্ছে দুই প্রকার।
এখন যদি বলি Assertive Sentence একটা বা দুইটা উদাহরণ দেওয়ার জন্য, তাহলে হবে যেমন I am a student, Karim is a good boy, বা কি বলবো যেমন আমি আমার যে পেজটা আছে the study of human servant, the study of human servant is a good page. তারপরে আমি আর কি বলতে পারি, he is a student বা he is a good boy, he study in class 8। এগুলাই মানে সাধারণভাবে আমরা যত কিছুই বলি না কেন সেটা সব আমরা উত্তর দিই বা যা কিছুই করি সব হচ্ছে Assertive Sentence মধ্যেই পড়ে। এই বলে আমি আমার ভিডিওগুলো শেষ করছি। সাধারণত আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যদি আমার ভিডিওটা দেখে কিছু একটু শিখতে পারেন বা একটি অক্ষর শিখতে পারেন বা যদি কিছু আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক দেন এবং কমেন্টে বলুন ভালো লেগেছে, বা আমার তো মানে কালেকশনের দরকার আছে বা অনেক কিছু আমি পারি না এরকম, বা আপনাদের যদি কোনো কিছু ভালো লাগে বা খারাপ লাগে সেটা কমেন্ট বক্সে বলতে পারেন। তাছাড়া আপনারা যদি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।